Welcome to KPTT Mela 2025।
কি বলে? এ তো মহা মুশকিল ভাই, এ তো।
KTPP মেলা 2025।
আজকে তো শুরু হচ্ছে মেলা। আপনারা কোন ধার দিয়ে আসবেন, কোন দিক থেকে আসবেন, সমস্ত আপডেট থাকবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit vlog.
তো ফাইনালি কিন্তু এখন সেই KTPP মেলাতে উপস্থিত হয়ে গেছি। আর এখন রয়েছে কিন্তু সেই স্টেজের সামনে। আর স্টেজের সামনেটায় কিন্তু প্রচুর একটা ভিড় রয়েছে, কারণ আজকে যে শুভ উদ্বোধন। আর মোটামুটি সব দোকানদানির কাজ চলছে, দোকানদানিগুলো মোটামুটি ফিটিং করছে, আর সবাই কিন্তু মালপত্র গোছানো গোছানি করছে। মানে একটা লেভেলের মেলা হতে চলেছে এখানেতে। লাইফে এই ফার্স্ট টাইম এখানে আসলাম।
এটা হলো মেলার সেই ভিতরের গেট। এই গেটটি দারুণভাবে কিন্তু লাইটিং করে সাজানো হয়েছে। নাইট ভিউতে লেভেলের কিন্তু লাগবে। মেলার মধ্যে একে একে অনেক মানুষ আসতে শুরুও করে দিয়েছে, কারণ আজকে রয়েছে সেই শুভ উদ্বোধন। আর এই 4টে থেকে এই উদ্বোধনীয় কাজ কিন্তু শুরু হবে, সেই জন্য মানুষের ভিড়টা কিন্তু লেভেলের হতে চলেছে। মেলার বাঁদিকের জন্য রয়েছে চানা মশলা, ঝুড়ি ভাজা ও পোড়ানো ভুট্টার দোকান। মেলায় ডান দিক ও বাঁ দিকের জন্য কিন্তু দেখতে পাবেন বড় বড় মিষ্টির দোকান। আর এখন ফাটিয়ে কিন্তু মিষ্টি ভাজার কাজ চলছে। মিষ্টির দোকান ছাড়িয়ে এগিয়ে গেলেই পেয়ে যাবেন সেই স্পেশাল ময়না কার্তিকের চপের দোকান, যেটা কিনা প্রচুর টেস্টি বানানো হয়। KTPP মেলার এটা হলো 39তম বর্ষ, আর এটা ফুড পার্ক গেট নম্বর 1। এই গেট নম্বর 1, 2 এইভাবেই কিন্তু ভাগ করে রাখা হয়েছে। যেহেতু আজকে শুভ উদ্বোধন, সেইভাবে প্রতিটা দোকান কিন্তু পুরোপুরিভাবে এখনও রেডি হয়নি, তাই সমস্ত দোকান কিন্তু এখন সেই রেডি কাজ চলছে। প্রতিটা জনে আলাদা আলাদা দোকান রয়েছে। এখানে রয়েছে একটি আচারের দোকান, মানে যেদিকে খাবারের দোকান রয়েছে, তো এই দেখুন এখানে রয়েছে গেট নম্বর 2। হ্যাঁ, এদিকে খাবারের দোকান, তো খাবারের দোকান রয়েছে, মাশরুম পকোড়ার দোকান, তো মাশরুম পকোড়ার দোকান রয়েছে, আর যেখানে চপের দোকান সেখানে চপের দোকান রয়েছে। মতলব পুরোপুরি কিন্তু এক একটা জোন আলাদা আলাদা ভাগে ভাগ করা রয়েছে। এদিকে রয়েছে কিন্তু সেই বাসনপত্রের দোকান, আর যেই জোনেতে কাপড়ের দোকান রাখা হয়েছে সেই জোনেতে কিন্তু সমস্ত কাপড় পেয়ে যাবেন। আর যেই জোনেতে জামা কাপড়ের দোকান রাখা হয়েছে সেই জোনেতে কিন্তু আপনারা সেই জামা কাপড়ের দোকানও কিন্তু এখান থেকে পুরোপুরি পেয়ে যাবেন।
এই KTPP মেলা কোলাঘাটের অবস্থিত। আর এই যে হাই রোড দেখছেন, এটা হচ্ছে মেছেদা, এদিকে চলে গেলে কলকাতা রোড, আর এইদিকে চলে আসলে কিন্তু খড়গপুর রোড, আর এটা হলদিয়ামোড় বাইপাস। মানে পুরো জায়গাটা কিন্তু রাউন্ড করে ঘেরা রয়েছে। আর এই পুকুরের সাইডে রয়েছে কিন্তু সেই KTPP মেলার শুভ উদ্বোধন। আর এখানেই আপনারা আসলে পেয়ে যাবেন সেই KTPP মেলা। আর এখানে দেখছেন পুরোপুরি রাস্তা ভাগ করা রয়েছে আর বিভিন্ন গেট করা রয়েছে। মোটামুটি রাস্তার ডান দিকে চলে আসলে কিন্তু এই সমস্ত আচারের দোকান টোকানগুলো থাকে, আর বাঁ দিকে রয়েছে নানা কাপড়পত্র দোকানগুলো। তো মোটামুটি আর ভিতর সাইডে যতগুলো গেট রয়েছে প্রত্যেক গেটের মুখেই কিন্তু সেই মিষ্টির দোকান রয়েছেই রয়েছেই। আর এখানে সেই ফেভারিট বিখ্যাত সেই এম কম তন্দুরি চায়ের দোকানে কিন্তু বসেছে, আর এটা এই বছর কিন্তু ফেমাস হতে চলেছে। এই মেলাতে আসলে কাপ প্লেট কিনবে না তা কি কখনো হয়? হ্যাঁ, ঠিকই রেখেছেন। এখানে রয়েছে কিন্তু সেই কাপ প্লেটের বিশাল বড় বড় দোকান। আর এখানে হায়ারেরও কিন্তু সেই শোরুম এখানে বসতে কম করেনি। মানে এ ছোটোখাটো কিন্তু মেলা নয়, KTPP নামটা শুনে বুঝতে পারছেন মানে কতটা বড়। হ্যাঁ, এটা হলো পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের আমার দেখা সবথেকে বড় মেলা, যেটা কিনা আমাদের সেই ঘাটাল শিশু মেলার থেকেও অনেক বড় মেলা, যেখানে শান্তিনিকেতনের হস্তশিল্প থেকে আরম্ভ করে সমস্ত রকমের কম্বল, লেপ, বালিশ, নানান ধরনের কিন্তু ব্যাগপত্র দোকান তো রয়েছেই রয়েছেই। শুধু তাই নয়, এখানে জাস্ট জায়গাটাও কিন্তু একদম ওয়েসাম। যদি একবার ড্রোন ভিউতে দেখা যায় তো কেমন লাগে, তো চলুন আপনাদের দিকে ড্রোন ভিউতে একবার দেখিয়ে নিই। ওপর থেকে ভিউটা জাস্ট ওয়েসাম লাগছে, আর পুরোপুরি মেলাটা লাগছে কিন্তু যেন নিত্য নতুন কালারিং করা বিল্ডিং সাজানো হয়েছে।
পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে।
KTPP মেলা 2024-এর মানে আজকে সেই শুভ মুহূর্তে আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। এখানের খালি দোকানদানিগুলো জাস্ট একবার দেখে নিন, মানে দুর্দান্ত লেভেলের। এখানে 300, 200, 250 টাকার মধ্যে কিন্তু আর 100 টাকা থেকে আরম্ভ করে সমস্ত লেভেলের কাউন্টার তো রয়েছেই রয়েছে। শুধু তাই না, এখানে এই বড় বড় কাউন্টারের পাশাপাশি ছোট ছোট কিন্তু অসংখ্য কাউন্টার রয়েছে, যেখান থেকেও কিন্তু আপনারা পুরোপুরি ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটাতে কিন্তু সেই জলের ফোয়ারার মতো করে লাগানো রয়েছে লেভেলের। আর আগেতে রয়েছে কিন্তু সেই 39তম KTPPর স্টেজ প্রোগ্রাম এই সামনে দিয়ে হবে, কারণ এখানে বড় বড় শিল্পীরা আসেন আর এখানেতেই কিন্তু সেই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। তো চলুন আপনাদের দিকে একবার ওখানের গেটের সামনে নিয়ে যাচ্ছি। মানে কতটা লেভেলের লাগছে মানে বুঝতেই পারছেন, যেন একটা কোনো অংশে পুজোর থেকে কম নয়। এটা সাধারণত আমার দেখা সবথেকে বড় কেটিপিপির মেলা।
আর এদিকটাতে রয়েছে সেই স্টেজ প্রোগ্রামের জন্য স্টেজটা করা হয়েছে।
তো চলুন আপনাদের দিকে স্টেজেতে নিয়ে যাচ্ছি। আর স্টেজটা কিন্তু দুর্দান্ত লেভেলের হয়েছে, মানে এখানে কয়েক হাজার হাজার মানুষের কিন্তু বসার জন্য সিট বানানো হয়েছে। আর এই যে মঞ্চটা দেখছেন এটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। তারপর পুরোপুরি এখানে লেভেলের ডিজাইন করা হয়েছে সেই প্লাই দিয়ে। আর এখানে মোটামুটি চেয়ারের বসার জন্য কিন্তু সিট রাখা রয়েছে, তার সঙ্গে কিন্তু বাঁশ দিয়ে পুরোপুরি ঘেরা রয়েছে, কারণ এখানে গেস্টদের বসার জন্য আর ভিআইপি ব্যক্তিদের বসার জন্য পুরোপুরি জায়গাটা দেখছেন একদম লেভেলের, মানে কয়েক হাজার মানুষ কিন্তু এই জায়গায় বসে অনুষ্ঠান দেখতে পারবে। এই পড়ন্ত বিকেলে KTPP মেলা দুর্দান্ত লেভেলে সাজানো হয়েছে। চারিদিকে রয়েছে বক্সের সেট আপ, আর দুর্দান্ত লেভেলে কিন্তু বক্সও বাজছে।
তো মোটামুটি KTPP মেলার এই শুভ উদ্বোধন এখনই শুরু হবে। আর মোটামুটি দেখছেন কিন্তু এই সাইডে মানে পাবলিক অলরেডি আস্তে আস্তে কিন্তু আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে এখানের KTPP মেলার শুভ উদ্বোধন শুরু হবে, যার জন্য কিন্তু সবাই দেখছেন কিন্তু জোরদার কদমে কিন্তু কাজকর্ম চলছে। আর পুরোপুরি কিন্তু সেট আপ রেডি করা হচ্ছে যাতে কোনো রকমের প্রবলেম না হয়। আর এখানে বক্সের সেট আপগুলো কিন্তু দুর্দান্ত লেভেলে ছিল। যতবার দেখছি ততবারই হতাশ হয়ে যাচ্ছি, এত বড় মেলা আগে তো কখনো দেখিনি, তাই জন্যই। আর এখানের থিমটা খালি দেখুন, এখানে সাজানো হয়েছে কিন্তু সেই সেলফি জোন। আর এটাই হলো মূল গেট আর প্রবেশদ্বার। এখান দিয়েই সবাই কিন্তু সেই স্টেজের মধ্যে প্রবেশ করবেন এবং এখান দিয়েই কিন্তু সবাইকে আহ্বান জানানো হবে।
স্টেজের পাশেই গেট দিয়ে বেরিয়ে দেখছি এখানেও কিন্তু অসংখ্য দোকান বসেছে। আর সামনে রয়েছে একটা বিশাল বড় গেট, এদিকে রয়েছে একটি এগরোল চাউমিন পকোড়ার স্টল, সাইডে রয়েছে সেই মিষ্টান্ন ভাণ্ডারও। আর শুধু মিষ্টান্নই নয়, এখানেও কিন্তু সামনে আরেকটি গেট করা রয়েছে। আর গেটের পাশ দিয়ে গেলেই এখানে পুলিশ কার্যালয় রয়েছে। আর এখানে কিছু কিছু কাউন্টার কিন্তু এখনও খালি রয়েছে, যেখানে সবাই বিশ্রাম নিচ্ছে। আর এই কাউন্টারগুলোই কিছুক্ষণ পর যদি সন্ধ্যের দিকে আসেন তাহলে কিন্তু পুরোপুরি ভরপুর হয়ে যাবে। আর সামনে দুর্দান্ত সব সাজানোর কাজ চলছে।
মোটামুটি এখানে তো সব রকম দোকান মানে বসেই গেছে প্রায়। আর এখানে রয়েছে কিন্তু একটা ব্যাগের দোকান, না কাকুরা এখানে বিশাল বড় একটা ব্যাগের দোকান দিচ্ছে, মোটামুটি লেডিস পার্স ফার্স সব কিছু এখানে পেয়ে যাবেন। কদিন থাকবে কাকু মেলাটা?
8 দিনের মেলা।
8 দিন, মানে আজকে কি শুভ উদ্বোধন?
শুভ উদ্বোধন।
আচ্ছা, আজ থেকে কত তারিখ পর্যন্ত?
12 তারিখ।
12 তারিখ পর্যন্ত, তাই ঠিক আছে। মানে আজ থেকে 12 তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। আর এই মেলাটা হচ্ছে মানে আজকে শুভ উদ্বোধন 6 তারিখ, আজকে শুভ উদ্বোধন 6 তারিখ, মানে প্লাস 6 দিনের মেলা এটা।
এখানে শুধু মেলাটাই সুন্দর নয়, মেলার পাশে যে বিল্ডিংগুলো রয়েছে সেইগুলো কিন্তু দুর্দান্ত, একদম চরম লেভেলের লেগেছিল সেই ড্রোন ভিউতে।
যাকে পাবো না তাকে।
এই মেলার চার্ট হাই রোডে গেটের মুখে দেওয়া রয়েছে, ওখান থেকেও আপনারা চার্ট দেখে আসতে পারেন এখানেতে কবে কোন শিল্পীরা আসছে। শুধু তাই নয়, এখানে রয়েছে আরও যাত্রাপালাও। এই KTPP মেলাতে কোনো কিছু জিনিস কেনাকাটি করতে হলে অবশ্যই কিন্তু পয়সা বেশি করে নিয়ে আসবেন, কারণ এখানেতে এত পরিমাণ দোকানদানি বসেছে আর এত সুন্দর সুন্দর কালেকশান নিয়ে এসেছে, মানে কি বলবো, যেখানে বলার মতো নয়। মানে সত্যি একদম লেভেলের লেভেলের দোকান তো বসেছেই, মানে এক একটা বড় বড় যে শোরুম হয় তার থেকেও কিন্তু বেশি স্টক নিয়ে এখানেতে বসে রয়েছে। আর অলরেডি কিন্তু কেনাকাটিও শুরু হয়ে গেছে। এখানে চপ্পলের দোকান থেকে শুরু করে নাইটির দোকান থেকে শুরু করে নানা রকমের কম্বল, চুড়িদার, সমস্ত রকমের ছেলেদের মেয়েদের কিন্তু যাবতীয় শীতের পোশাক থেকে আরম্ভ করে একদম সমস্ত কিছুর অসংখ্য দোকান বসেছে, যেটা কিনা প্রত্যেক জোনেতে আলাদা আলাদা করে ভাগ করে বসানো রয়েছে। আর এই মেলাটা মেন রোডের দিকে দুটো রোডে ভাগ হয়ে গিয়েছে, সে দুটো রোডের মাঝখান দিয়ে কিন্তু এই মেলাটা বসেছে। আর মেলাটার সাইডে কিন্তু সেই জুতোর দোকানও তো রয়েছেই রয়েছে। শুধু তাই না, এখানেতে রয়েছে কিন্তু সেই এমকম তন্দুরি চা, মানে এটা তো সে নাম করা তো সবাই জানেন।
মোটামুটি মানে পুরো KTPP মেলাতে কিন্তু মানে প্রচুর তো দোকান বসেছে, আর একটা আধটা দোকান নয়, মানে এক একটা লাইনে কিন্তু এক একটা নাম্বার দিয়ে করা আছে যে এক একটা গলিতে মানে কোনো জায়গাতে খাবারের দোকান, কোনো জায়গাতে কসমেটিক দোকান, কোনো জায়গাতে কাপড়ের দোকান, কোনো জায়গায় জামা প্যান্টের দোকান, কোনো জায়গায় জুতো দোকান, মানে এইভাবে দোকানগুলো কিন্তু বসেছে।
জাস্ট চপের দোকানটা একবার দেখুন, মানে চপের দোকান যে এত বড় হয় সেটাই KTPP মেলাতে না আসলে জানতে পারতাম না। রাস্তা থেকে ডান দিকে গেলেই দেখতে পাবেন এখানেতে সমস্ত সেই ঝুড়িগুলো কিন্তু ভাজছে একদম ওপেন রাস্তায় দাঁড়িয়ে। আর এই দিকটাতে রয়েছে কিন্তু সে নানা রকমের সেই পরপর করে রোল সেন্টার লাইন দিয়ে দোকান।
মেলা আছে, রাইড থাকবে না তা কি কখনো হয়? তো চলুন আপনাদের দিকে রাইডগুলো দেখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর রাইড বসেছে, বাচ্চা থেকে আরম্ভ করে বড়দের সবাইয়েরই। এই দেখুন এদিকে একটা বাচ্চাদের রাইড রয়েছে, আর এখানেও একটা বাচ্চাদের সেই ঘোড়ার রাইড রয়েছে। ওই দিকটাতে একটা নতুন কিছু হতে চলেছে। আর এটা হচ্ছে যে ডিস্কো, আর এদিকে রয়েছে কিন্তু সেই নাগরদোলা। এখানে একটা সুন্দর নাগরদোলা রয়েছে। আর এদিকটাতে সেই বাচ্চাদের ট্যাক্সি রাইড। আর এদিকটাতে রয়েছে কিন্তু সেই মোটামুটি প্লেন রাইড, মানে বাচ্চাদের সব রাইডগুলো রয়েছে, মানে বাচ্চা বড় সবার জন্য কিন্তু এখানে মোটামুটি রাইডগুলো রয়েছে। আর এদিকে একটা নতুন ডিস্কো রয়েছে, তো চলুন আপনাদের দিকে ওটা দেখাচ্ছি। এই দেখুন এটা বিশাল বড় একটা নতুন রকমের ডিস্কো, এটা সাধারণত দেখা যায় না, খুব কম দেখা যায়।
শুধু ডিস্কোই না, এখানে রয়েছে 3-4টে জাম্পিং বল, যেখানে বাচ্চারা খুবই কিন্তু জাম্প করতে ভালোবাসে। আর এদিকেতে সেই ছোটো ছোটো রাইড তো রয়েছেই রয়েছেই, শুধু রাইডই না, এখানে রয়েছে কিন্তু সেই বাচ্চাদের বোট রাইডও। দিনের ভিউতে এতটা যদি সুন্দর লাগে তাহলে নাইট ভিউতে কতটা সুন্দর লাগবে একবার ভেবেই নিন। যদি কোনোদিন নাইট ভিউতে এখানে আসতে পারি তাহলে অবশ্যই কিন্তু আপনাদের দিকে নাইট ভিউটা এখানে নিশ্চয়ই দেখাবো। মানে এখন দিনের বেলা, এখন বাজে 2:45, আর এই 3টের সময় অতিরিক্ত রোদ থাকার জন্য ছবি কোয়ালিটি কিন্তু অতটা বেটার আসেনি। আর এখানে দেখছেন কিন্তু পুরোপুরি একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকার জন্য কিন্তু ছবির যে ক্লিয়ার সেইভাবে কিন্তু আসছে না, তবুও আপনাদের দিকে আমি ড্রোন ভিউতে দেখানোর চেষ্টা করছি। কতটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই কেটিপি মেলাতে আগে কে কতবার এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এটা হলো প্রথমবার। আর এখানে মানে জাস্ট কি বলবো, যতবার দেখবো ততবার কিন্তু এই KTPP মেলার প্রেমে পড়ে যাবেন, কারণ এইরকম বড় মেলা আমি আগে কখনো আসিনি। আর যারা এসেছে তারা কিন্তু অবশ্যই কিন্তু বারবার এখানে অবশ্যই আসে, সেটা আমার জানা নেই। এখানে বেশ কয়েকটা রাইড রয়েছে, আর এই কটার নাম কিন্তু আমি সঠিক জানি না। তো আপনারা অবশ্যই কিন্তু এই যে যে রাইডগুলো দেখছেন সবগুলোর নাম কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু ফেসবুকেতে সুরজিৎ ভূঁইয়া নামে ফেসবুক পেজ রয়েছে, তাহলে ওখানে গিয়ে কিন্তু ফলো করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেলার 80% দোকান কিন্তু কমপ্লিট হয়ে গেলেও এখানে এই আরেকটা নতুন রাইড কিন্তু বাকি রয়েছে। আর এখানে বাচ্চাদের সেই ঘোড়ার রাইডটাও কিন্তু সুন্দরভাবে লাগছে। আজকে থেকে সেই মেলার শুভ উদ্বোধন শুরু হয়ে গেছে, আর ঠিক 4টে থেকে কিন্তু উদ্বোধন শুরু হবে। আমি 4টের সময় মেলাতে থাকতে পারছি না, সেই জন্য আপনাদেরকে উদ্বোধনী অনুষ্ঠানটা দেখাতে পারলাম না। মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই আমরা রাখবো। আর এদিকে দেখছেন কিন্তু ফুচকার দোকান দেখছেন, মানে লাইন দিয়ে কিন্তু ফুচকার দোকানগুলো রয়েছে। সমস্ত দোকান কিন্তু সেই লাইন দিয়ে দিয়েই যে যার এক একটা কমফর্ট জোন হিসেবে করা রয়েছে।
মোটামুটি এই বছরের এখানের মেলা কিন্তু লেভেলের হয়েছে। আর মোটামুটি মানে চারিদিকে, আর নাইট ভিউতে কিন্তু আরও হয়তো ভালো লাগবে, তো জানি না। মোটামুটি নাইটে যদি আসা যায় অবশ্যই আপনাদেরকে নাইট ভিউতে মেলাটা দেখাবো কোনোদিন যদি আসি। এতক্ষণ আপনারা দেখলেন KTPP মেলা 2025-এর সেই কী কী দোকানদানি বসেছে আর আজ থেকে শুভারম্ভ। তো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করবো না। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি পেতে না চাই তবু সে পথে বারে বারে আসি।